এটা হলো হরিশ মুখার্জি রোড, আর এখানেই রয়েছে তেইশ পল্লী দুর্গা মন্দির। তেইশ পল্লী দুর্গা মন্দির, একশো নয় হরিশ মুখার্জি রোড, কলকাতা ছাব্বিশ, যেখানে তোমরা বারো মাসে কিন্তু মায়ের দর্শন করতে পারবে। ভিতরে প্রবেশ করার আগে তোমাদের একটু সময়সীমাটা জানিয়ে রাখি। সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি মন্দির খোলা থাকে, তারপর বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে নটা অবধি খোলা থাকে, আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা সাতটার সময়। ভিতরে কিন্তু রয়েছে একটা বিশাল বড় দালান। সন্ধ্যাবেলা আরতির সময় কিন্তু জায়গাটায় খুব ভিড় হয়। আর এখানে দেখো, এই তো কি সুন্দর একটা দৃশ্য দেখো, এটা কিন্তু পুরো হ্যান্ড পেন্টিং। এই হলো মায়ের গর্ভগৃহ। আর এখানে আসলে তোমরা মাকে দেখতে পারবে একদম আসল রূপে, যেটাকে আমরা বলি মহিষাসুর মর্দিনী, যেই সময়টা উনি অসুরকে বধ করেছিলেন, এক্স্যাক্টলি সেই লুকটাই কিন্তু বা সেই প্রেজেন্টেশনটাই কিন্তু তোমরা এখানে ঠাকুরের মধ্যে পাবে। আর মা কিন্তু একদম একটু সাইড ফেসে আছে। আমি যদি সামনাসামনি আছি, মা কিন্তু সোজাসুজি নেই, মা কিন্তু আছে সাইড ফেসেই। আর অপরূপ সুন্দর। এর আগেও আমরা এখানে প্রতিবার এসছি, অনেকবার এখানে দেখে গেছি। মায়ের মুখ বলো, এখানে পুজো অর্চনা বলো, বা এখানে মায়ের যে উপস্থাপনাটা বলো, সেটা কিন্তু একদম আলাদা হয়। মূর্তিটাও কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে। তাই পুজোর কটা দিন ছাড়াও যদি তোমার মায়ের দর্শন করতে হয়, তাহলে কিন্তু চলে আসতে পারো হরিশ মুখার্জি রোডের তেইশ পল্লীর মায়ের এই দুর্গা মন্দিরে। আর মায়ের বাচ্চা কাচ্চারা কিন্তু নিচে রয়েছে, এই যে এপাশে আছে, আর এই দেখো এপাশে আছে।